কল্পনা করুন তো এমন একটি জায়গার কথা যেখানে আপনি সকালে স্নো কভার্ড পাহাড়ে স্কিইং করতে পারেন, দুপুরে গভীর ক্যানিয়নে হাইকিং করতে পারেন, আর রাতে পৃথিবীর সবচেয়ে বড় প্রান্তরে বসে পরিষ্কার আকাশে মিল্কি ওয়ে দেখতে পারেন। এই দৃশ্য কোনো হলিউড মুভির নয়, এটি বাস্তব। এটি এমন একটি দেশ যা অ্যাডভেঞ্চার শব্দটির অর্থই আপনার কাছে নতুন করে সংজ্ঞায়িত করবে। মধ্য এশিয়ার হৃদয়ে এক বিস্তীর্ণ তৃণভূমি, আকাশ ছোঁয়া পাহাড় আর প্রাচীন যাযাবরদের গল্প। স্বাগতম কাজাখস্তানে। এ এক অনন্য দেশ। এই দেশের গল্পে মিশে আছে স্টেপ, স্পেস আর স্টেটক্রাফট। কাজাখস্তান শুধু বিস্তীর্ণ তৃণভূমি বা প্রাচীন যাযাবর সংস্কৃতির জন্যই নয়, বরং মহাকাশ অভিযানের ইতিহাসের সঙ্গেও জড়িয়ে আছে। বাইকোনুর কসমোড্রোম থেকে প্রথম মানুষ মহাকাশে পাড়ি জমিয়েছিলেন। কাজাখস্তান বিশ্বের নবম বৃহত্তম দেশ হলেও অনেকের কাছে এখনও অজানা এক বিস্ময়ভূমি। আজ আমরা ঘুরে ঘুরে জানব কাজাখস্তানের ইতিহাস, ভূখণ্ড, অর্থনীতি ও মানুষের জীবনের রঙিন গল্প।
ম্যাপের দিকে তাকালে প্রথমেই ধাক্কা লাগে। প্রায় ২৭ লক্ষ বর্গ কিলোমিটার আয়তন এ দেশটির। পৃথিবীর নবম বৃহত্তম এবং বৃহত্তম স্থলবেষ্টিত দেশ। পশ্চিমে কাস্পিয়ান সাগরের তীর, উত্তরে রাশিয়া, দক্ষিণে উজবেকিস্তান, কিরগিস্তান, তুর্কমেনিস্তান এবং পূর্বে চীন। এই স্কেলে পূর্ব পশ্চিমে প্রায় ২৯৩০ কিলোমিটার, উত্তর দক্ষিণে প্রায় ১৫৪৫ কিলোমিটার প্রসারিত। সবচেয়ে অবাক করা বিষয়, এই বিশাল বপুর দেশটিতে জনসংখ্যা মাত্র ২ কোটি ৩৭ লক্ষ, অর্থাৎ প্রতি বর্গ কিলোমিটারে ৯ জনেরও কম। দেশটির ৮০%-এর বেশি এলাকা প্রায় জনশূন্য। এর প্রধান কারণ হল এর জটিল ভূপ্রকৃতি এবং চরম আবহাওয়া। স্বাধীনতার পর বহু রুশ এবং ইউক্রেনীয় নাগরিক তাদের দেশ ছেড়ে চলে যাওয়াও জনসংখ্যার হ্রাসের আরেকটি কারণ।
১৯৯১ সালে সোভিয়েত ইউনিয়নের পতনের পর জন্ম নেয় স্বাধীন কাজাখস্তান। নবীন রাষ্ট্র হিসেবে তারা নতুন চ্যালেঞ্জ নিয়ে এগোয়। প্রাকৃতিক সম্পদের ওপর ভিত্তি করে অর্থনীতি দাঁড় করানো হয় আর রাজধানী আলমাটি থেকে সরিয়ে নেওয়া হয় আস্তানায়, যা আজ আধুনিক স্থাপত্য ও রাজনৈতিক কেন্দ্র হিসেবে পরিচিত। স্বাধীনতার পর থেকে দেশটি ধীরে ধীরে আঞ্চলিক এবং আন্তর্জাতিক পর্যায়ে গুরুত্বপূর্ণ অবস্থান গড়ে তুলেছে।
কাজাখস্তানের রাজধানী শহরটি আধুনিকতার প্রতীক। সোভিয়েত ইউনিয়ন ভাঙার পর নতুনভাবে গড়ে ওঠা এই শহরটিকে পরিকল্পিতভাবে সাজানো হয়েছে। এখানে দেখা যায় কাঁচের উঁচু টাওয়ার, ভবিষ্যৎধর্মী স্থাপত্য এবং প্রশস্ত সড়ক, দ্রুতগতির পরিবহন ব্যবস্থা, বাইতেরেক টাওয়ার, খান শাতির শপিং টেন্ট এবং প্রেসিডেন্সিয়াল প্যালেস শহরের পরিচিত ল্যান্ডমার্ক। রাজধানী হওয়ার কারণে এখানে রাজনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক কার্যক্রম সবচেয়ে বেশি কেন্দ্রীভূত। আস্তানার আগে রাজধানী ছিল আলমাটি, যা এখনও দেশের সবচেয়ে প্রাণবন্ত শহর। চারদিকে টিয়েনশান পাহাড় ঘেরা এই শহরটি প্রাকৃতিক সৌন্দর্য, বিশ্ববিদ্যালয়, শিল্প, সংস্কৃতি ও ব্যবসায়িক কর্মকাণ্ডের জন্য বিখ্যাত। ক্যাফে, থিয়েটার, কনসার্ট হল আর ব্যস্ত বাজার সব মিলিয়ে আলমাটি যেন দেশের সাংস্কৃতিক হৃদয়। অনেকেই বলেন, আলমাটিতে কাজাখস্তানের ঐতিহ্য আর আধুনিকতার মিলন সবচেয়ে স্পষ্টভাবে চোখে পড়ে।
কাজাখস্তানের ভূমি হাজার বছরের ইতিহাসে ভরপুর। প্রাচীন সিল্ক রোড এই অঞ্চলের মধ্য দিয়েই গিয়েছিল, যেখানে বাণিজ্য কাফেলা চীন থেকে ইউরোপে যেত। সেই সময় থেকেই এ ভূমি ছিল সভ্যতার মিলনস্থল। পরবর্তীতে এখানে মঙ্গোল সাম্রাজ্যের প্রভাব দেখা যায় আর 18 শতক থেকে ধীরে ধীরে রাশিয়ান সাম্রাজ্যের অধীনে আসে। ইতিহাসের প্রতিটি ধাপই এই দেশের সংস্কৃতিকে সমৃদ্ধ করেছে। 1991 সালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে স্বাধীনতা অর্জন করে কাজাখস্তান। তখন থেকেই দেশটি নতুন পরিচয়ে আত্মপ্রকাশ করেছে।
কাজাখস্তানে প্রায় 130টিরও বেশি জাতিগোষ্ঠীর মানুষ বাস করে। কাজাখরা সংখ্যাগরিষ্ঠ হলেও এখানে উল্লেখযোগ্য সংখ্যক রুশ, উজবেক, ইউক্রেনীয় এবং উইগুর মানুষও রয়েছে। এই কারণে এখানে রুশ এবং কাজাখ উভয় ভাষাই সরকারি ভাষা হিসেবে ব্যবহৃত হয়। এই বৈচিত্র্যময়তা দেশের সংস্কৃতিতে প্রভাব ফেলেছে। এখানে ইসলামী এবং তুর্কি সংস্কৃতির পাশাপাশি রুশ এবং ইউরোপীয় সংস্কৃতির প্রভাবও লক্ষ্য করা যায়। এখানকার রাজধানী আস্তানা এবং বৃহত্তম শহর আলমাটি আধুনিকতার সঙ্গে ঐতিহ্যকে মিশিয়ে তৈরি হয়েছে।
ঐতিহাসিকভাবে কাজাখরা ছিল যাযাবর সম্প্রদায়। কাজাক জনগণের আত্মা খুঁজে পাওয়া যায় তাদের যাযাবর সংস্কৃতিতে। শতাব্দীর পর শতাব্দী ধরে তারা ইউর্ট বা বিশেষভাবে তৈরি তাঁবুতে বসবাস করত, যা সহজেই স্থানান্তর করা যেত। গ্রীষ্মকালে তারা পশুপালন করত আর তৃণভূমি থেকে তৃণভূমিতে ঘুরে বেড়াত। পশুপালন করা ছিল তাদের জীবন জীবিকার অন্যতম প্রধান উৎস। আধুনিক যুগে যদিও বেশিরভাগ মানুষ স্থায়ী বসতিতে বসবাস করে, তবুও যাযাবর সংস্কৃতি যেমন ঘোড়া পালন, লোকসঙ্গীত আর ঐতিহ্যবাহী পোশাক তাদের জীবনযাত্রার একটি গুরুত্বপূর্ণ অংশ।
কাজাক সংস্কৃতি রঙিন ও প্রাণবন্ত। বসন্তের নওরিজ উৎসব হল বছরের সবচেয়ে বড় উদযাপন। মানুষ তখন ইউট সাজায়, ঐতিহ্যবাহী পোশাক পরে, ঘোড়দৌড় প্রতিযোগিতা করে আর বিশেষ খাবার রান্না করে। সঙ্গীতে দোমব্রার মিষ্টি সুর আর নৃত্যে থাকে যাযাবর জীবনের ছাপ। কাজাখস্তান অর্থনৈতিকভাবে বেশ শক্তিশালী। এটি মধ্য এশিয়ার বৃহত্তম অর্থনীতি। উত্তরের সমতল স্টেপে সোনালি গমের ঢেউ, পশ্চিমে ক্যাসপিয়ান লোল্যান্ডে অর্থনীতির মূল শক্তি হল তেল, গ্যাস আর ইউরেনিয়াম। কাজাখস্তান ইউরেনিয়াম উৎপাদনের দিক থেকে বিশ্বের অন্যতম প্রধান দেশ। এগুলো শুধু দেশকে সমৃদ্ধ করছে না, বরং বিশ্ব জ্বালানি বাজারেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। পাশাপাশি কৃষি, বিশাল গমক্ষেত দেশটিকে শস্য উৎপাদনে পরিচিত করেছে। একসময় কাজাখস্তান ও উজবেকিস্তানের সীমান্তে বিস্তৃত ছিল বিশাল আড়াল সাগর। সোভিয়েত আমলে কৃষি সেচের জন্য নদীর পানি সরিয়ে নেওয়া হয়, ফলে সাগরের প্রায় ৯০%ই শুকিয়ে যায়। আজ সেই এলাকায় দাঁড়িয়ে দেখা যায় মরুভূমির মধ্যে ফেলে রাখা নৌকা, যা এক অদ্ভুত দুঃখের স্মৃতি বহন করে। তবে আশার কথা, বর্তমানে কিছু অংশে পুনরায় পানি ফিরিয়ে আনার প্রচেষ্টা চলছে। একজন ভ্রমণকারীর জন্য কাজাখস্তান মানে বৈপরীত্যের দেশ। সকালে আপনি আস্তানার আধুনিক শহরে থাকবেন, দুপুরে কাস্পিয়ান উপকূলে সমুদ্রের ঢেউ দেখবেন, আর রাতে তিয়েন শানের পাহাড়ি গ্রামে তুষারপাতের শব্দ শুনবেন। বাইকনুরে দাঁড়িয়ে মহাকাশ যান দেখতে যেমন রোমাঞ্চকর, তেমনি স্তেপে ঘোড়সওয়ারদের দেখাও এক অন্য অভিজ্ঞতা।
কাস্পিয়ান সাগরের নীল ঢেউ থেকে শুরু করে সাগরের ক্ষয়প্রাপ্ত তট আর শীতকালে তুষার ঢাকা পাহাড়ি গ্রাম, প্রতিটি দৃশ্য এক একটি গল্প বলে। দক্ষিণে তিয়েনশান পর্বতের কোল, হিমচ্ছায়া, হ্রদ আর গিরিপথ। পূর্বে আলতাই পর্বতমালা, আলতায়ের বনে হরিণ, তুষার চিতাবাঘের ট্র্যাক। এই বৈচিত্র্যই জলবায়ুকে টেনে আনে। উত্তরে দীর্ঘ শীত, গ্রীষ্মে শুকনো উষ্ণতা, মরু অর্ধমরু থেকে পাহাড়ি নীলিমা পর্যন্ত।
ইউরেশিয়ার মাঝখানে কাজাখস্তানের অবস্থান দেশটিকে বিশ্ব মানচিত্রে এক গুরুত্বপূর্ণ সেতু বন্ধন করেছে। বিশাল ভূখণ্ডের ভেতরেই লুকিয়ে আছে হাজার বছরের ইতিহাস আর নতুন ভবিষ্যতের স্বপ্ন। অসীম স্টেপের ওপারে দাঁড়িয়ে আছে এক দেশ, যেখানে যাযাবর ঐতিহ্য আর আধুনিক মহাকাশ কেন্দ্র একসাথে খেলা করে। কাজাখস্তান প্রকৃতি, ইতিহাস আর ভবিষ্যতের রঙিন মিশ্রণে এক উজ্জ্বল আগামীর সম্ভাবনাময় দেশ। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিও কন্টেন্টটি ভালো লেগে থাকলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। নিশ্চয়ই আবার দেখা হবে অন্য কোনো ভ্রমণে, অন্য কোনো আঙ্গিকে। সকলেই ভালো থাকবেন এই প্রত্যাশা করি।